হ্যালো গাইস, দেখুন আমাদের ঘরটা আমরা কিভাবে সাজিয়েছি। এটা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই গাইস, যে আমরা আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাই। এই বেলুনগুলা ফোলাতে ফোলাতে মনে করেন আমাদের শ্বাসকষ্ট একদম মানে বেড়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ঘর এবং আমরা এগুলো সাজিয়েছি, ঠিক আছে। তো সবসময় ইউটিউব চ্যানেলে আমরা শিক্ষণীয় ভিডিও দিয়ে থাকি যাতে আপনারা কিছু শিখতে পারেন এবং বিনোদন পেতে পারেন। এটাই হলো আমাদের মূল লক্ষ্য থাকে, ঠিক আছে। তো গাইস এই হচ্ছে কথা। তো গাইস আমাদের চ্যানেলটি একটু সমস্যা আছে, তো আপনারা সবাই ভালো মতো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এগুলো করবেন। এতে করে আশা করা যায় আমাদের ঝামেলাটা ঠিক হয়ে যাবে এবং ইউটিউব টিম আমাদের এই ঝামেলাটা ঠিক করে দিবে আশা করা যায়। ফেস গ্লো লাইন লাগাইনি গাইস। ও মাই গড।
মানুষ এক টুকরো মাংস 100। এই হ্যান্ড মিক্সারটি।
আজ আপনাদেরকে দেখাবো এরকম মচমচে যদি বাসায়।
দেশের অবস্থা গাইস খুবই খারাপ, বুঝছেন? এটাই হচ্ছে পরিস্থিতি, এটাই হচ্ছে কথা। ধরো মিয়া। বন্ধ করো।